আসসালামু আলাইকুম, আমি লিজা আছি আপনাদের সাথে Our simple life চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজ ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা নাস্তার জন্য রুটি বানিয়ে নিয়েছিলাম, আর রুটির ময়ানটা একটু নরম হয়ে গিয়েছিল, যার কারণে একটা রুটি একটা রুটির সাথে লেগে যাচ্ছিল। এইভাবে আমি একটি কাপড়ের উপর এইভাবে বিছিয়ে রাখলে রুটিগুলো থেকে যে এক্সট্রা পানি থাকে সেটা শুষে নেয়, আর রুটিগুলো রেখে দিলে একটার সাথে আরেকটা লেগে যায় না। তো এইভাবে আমি রুটিগুলো রেখে দিয়েছি এগুলো পরবর্তী দিন খাওয়ার জন্য। এরপর আমি ফ্রিজটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঈদ আসতে যেহেতু আর বেশি দিন বাকি নেই, এখনই ফ্রিজটাকে যদি ক্লিন করে না রাখি তাহলে দেখা যায় যে পরবর্তীতে আর করা হবে না, অন্যান্য কাজের ব্যস্ততায় থাকতে হবে। তো হাতের যেহেতু সময় আছে, আর ফ্রিজেও অনেকটা ময়লা জমেছিল, আর ফ্রিজটাতেও বেশ বরফ জমে গিয়েছিল, তাই ভাবলাম যে আজকেই পরিষ্কার করে নিই। তো যে ভাবা সেই কাজ, আমি ফ্রিজটা থেকে সব কিছু বের করে নিয়ে ফ্রিজে যে গ্লাসের তাকগুলো থাকে সেই দুটি খুলে পরিষ্কার করে নিয়েছি, আর ফ্রিজের ফ্রিজটাকে খুলে রেখেছি, এতে করে যে বরফগুলো আছে সেটা গলে আলগা হয়ে যাবে। আর আমি কখনো ফ্রিজের বরফগুলো পুরোপুরি গলিয়ে তারপর পরিষ্কার করি না, এতে করে কিন্তু ফ্রিজের বরফ গলে পানি পড়ে ফ্রিজের নিচে পায়াতে জমে যায়, আর সেইখানেও দেখা যায় অনেক সময় ভালোভাবে পরিষ্কার করা সম্ভব হয় না। কাচের র্যাকগুলো ধুয়ে তাকগুলো ধুয়ে নেওয়ার পর আমি একটি মার্কিন কাপড় ছিল আমার কাছে, সেই কাপড়টা দিয়ে এইভাবে বরফগুলোকে একটু ধাক্কা দিলে খুব সহজে খুলে আসছে। আর এটা কিন্তু কিছুক্ষণ পাল্লাটা খুলে রাখার কারণেই হয়েছে। পুরোপুরি গললে কিন্তু আমি যদি পুরোপুরি বরফগুলো গলাতে চাইতাম, আমি যদি বরফগুলোকে পুরোপুরি গলিয়ে নিতে চাইতাম তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত, আর আমার কাজটাও অনেক বেড়ে যেত। দেখা যায় পানি গলে গলে নিচে পড়তো, সেগুলো মুছে পরিষ্কার করতে হতো। আর এখন যেভাবে করছি এইভাবে করে নিলে আমার কাজটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। এরপর আমি ভিতরে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর রক্তের যেহেতু কোনো দাগ টাগ ছিল না তাই সময়ও খুব কমই লেগেছে পরিষ্কার করতে। এরপর যা যা জিনিস যেভাবে ছিল সব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর যেসব আপু ভাইয়ারা আজকেই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটাও চালু করে রাখবেন। এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে লাইকটি দিয়ে দিবেন। আর আপনাদের এই একটি লাইকই কিন্তু আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি বাচ্চাদের সহ আমি নিজেও কিছু খেয়ে নিব।
প্রতিদিনই হালকা পাতলা কিছু নাস্তা কিন্তু দুপুরে খাওয়ার আগে খেতে হয়, বিশেষ করে এগারোটার সময়। আমরা যেহেতু খুব ভোরে খুব ভোরে নাস্তা করি, তো নাস্তাটা করার পর কিন্তু এগারোটার সময় একটু ক্ষুধা লেগে যায়, আর এই সময়টা কিছু খেতে হয়। তো আজকে তালের শাঁস আনা হয়েছিল, আর আমি তালের সেই শাঁসগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তালের শাঁস থেকে এই যে খোসাটা থাকে, এই খোসাটা ছাড়ানো কিন্তু বেশ কষ্টকর। অনেকেই হয়তো অনেকভাবে এই খোসাটা পরিষ্কার করে, তো আমি যেভাবে চামচ দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে করে কিন্তু খুব সহজেই তালের এই শাঁস থেকে খোসাটা আলাদা করে নেওয়া যায়। এতে করে খোসাটা সুন্দরভাবে আলাদাও হয়ে যায়, আর তালের শাঁসটাও পুরোপুরি আস্ত থাকে, ভেঙে যায় না। যারা তালের শাঁস থেকে এইভাবে খোসাটা খুলতে চান, একটু কিভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু খুব সহজ, আপনারা একটু বাসায় ট্রাই করলেই পেরে যাবেন। আমি একইভাবে সবগুলো তালের শাঁসই ছাড়িয়ে নিচ্ছি খোসাগুলো থেকে। আর খুব বেশি নরমও ছিল না, আবার খুব যে শক্ত সেটা না, মোটামুটি মিডিয়াম একটা অবস্থায় ছিল তালের এই শাঁসগুলো। আর খুব সুন্দর করে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে গিয়েছে। আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে তালের এই শাঁস থেকে খোসাটা আলাদা করে নেওয়া যায়। এরপর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবার দিনটি হচ্ছে আমাদের জন্য ভর্তা দিবস। আর প্রতি বৃহস্পতিবারে বিভিন্ন রকমের ভর্তার আয়োজন করে থাকি। দেখা যায় এইভাবে কিন্তু ভর্তা তেমন একটা খাওয়া হয় না, তাই রুটিন করে একটা দিন করে নিয়েছি শুধু ভর্তা খাওয়ার জন্য। আমাদের কিন্তু সব রকমেরই খাবার খেতে হয়, যা কিনা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকই। আজকে দুপুরে খাওয়ার জন্য ভর্তা হিসেবে আছে আলুর ভর্তা, সাথে ইলিশ মাছের লেজের ভর্তাও করেছি, আর আছে ডাল, সাথে থাকবে ডিম ভাজি। তো এই দিয়েই আমাদের আজকে দুপুরের খাবারের আয়োজন ছিল। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।